ধৈর্য ছাড়া আমাদের সামনে আর কোনো পথ নেই। যে যত বেশি ধৈর্যশীল তার জীবন ততটাই শান্তিময় ও সহজ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা আসছি নতুন ছোট্ট একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব প্রচণ্ড গরম, সবসময় চেষ্টা করি ঝটপট রান্নাবান্না শেষ করার জন্য।
ভালো আছেন।
দুটো আইটেমের বেশি আমি একবারে রান্না করি না এই গরমের মধ্যে, তারপর অসুস্থ হয়ে পড়েছি। তো আজকে কিছু গেস্ট আসবে, এই জন্য চেষ্টা করছিলাম গরমের সময় যেহেতু আসবে তো ঝটপট অল্প রান্নাতেই যেন অতিথি আপ্যায়ন হয়ে যায়, সেভাবেই আজকে মা সেই জিনিসটা মাথায় রেখে আজকে রান্না করছিলাম। রান্না করার আগে সব কিছু গুছিয়ে নিয়েছি।
আগের
দিন রাতের বেলা বাজার গুছিয়ে রেখেছি, এরপর পরের দিন সকালে সকালের নাস্তাটা খুব সংক্ষেপে শেষ করে রান্না করতে চলে আসলাম। চেষ্টা করে গেস্টটা আসার আগে যেন আমার রান্নাটার দুই অংশ হয়ে যায়। তো আমি এখানে হাতে মেখে গরু মাংসটা বসিয়ে দিয়েছি, ওদিকে মাছটা ফ্রাই করতে দিয়েছি, আর এখানে আমি মুরগির মাংসটা একটু কষিয়ে নেব। তো এভাবে যখন আমি তিনোটা চুলা একসাথে জ্বালিয়েছে তো বোঝান ঠেলা গরম কাকে বলে কত পাকাকে। তারপরও আলহামদুলিল্লাহ সময়ের মতো রান্না শেষ করতে পেরেছি এবং সবাই বলেছে ভালো হয়েছে। তখনই আসলে তৃপ্তিটা লাগে, সারাদিনের ক্লান্তিটা চলে যায়। তো আপনাদের ভাইয়া অবশ্য আমাকে বিভিন্ন কাজে হেল্প করেছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, রান্না বান্না করানো, ধোয়া পালা, তারপর ঘর গোছানো, বিভিন্নভাবে যেভাবে যতটুকু সাহায্য করা যায়। আর হেল্পিং হ্যান্ড না থাকলে তো বোঝান ঠেলা, এত বড় একটা সংসার, এত বড় একটা ঘরে হেল্পিং হ্যান্ড ছাড়া আপনাদের ভাইয়ার সহযোগিতায় এতটুকু আসতে পেরেছে আলহামদুলিল্লাহ।
আমরা সবাই
সবাই কম বেশি রান্না বান্না করতে পারি, যেহেতু আমি একজন গৃহিণী সেহেতু আমি আপনাদের ব্লগে বেশিরভাগই আমার রান্নাবান্নাগুলোই শেয়ার করি। তো সেটাই ধারা সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকেরগুলো শেয়ার করছি। এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এরপর মুরগি মাংসকে এখানে দিয়ে দিচ্ছি। মুরগি মাংসটা হালকা একটু ফ্রাই করে নিলে ভালো হতো, তো যেহেতু আমি এগুলো একটু মাখা মাখা করে একটু ঝাল ঝাল করে রান্না করব তাই আর ফ্রাই করে নিলাম না। এই তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। যদিও বা আমি জানি এতক্ষণ পর্যন্ত খুব বেশি কেউ নেই, তারপরে যারা আছেন তারা আমার জন্য অবশ্যই লাকি। আর এই তো সব কিছু একটু একটু দেখে নিচ্ছি। সব শেষে আমার বিফটা রান্না হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে। আর এদিকেও চিকেনটা রান্না হয়ে গেছে। এরপর বসিয়ে দিলাম পোলাওটা। যেহেতু বাসায় গেস্ট আছে তাই ডিটেলস কোনো রেসিপি আজকে শেয়ার করে নেই, সব কিছু থেকে একটু একটু করে ভিডিও করে নিয়েই আজকের ব্লগটা সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্য জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর গরমে তো বোঝেনি সবার কী অবস্থা। সব শেষে টেবিলে সাজিয়ে দিলাম। প্রথমে ভাইয়ারা বসে গেছে, এরপর আমরা যারা মেয়েরা আছি আম্মুর সাথে বসে আমার শাশুড়ি মা সহ একসাথে একই টেবিলে বসে ভাত খেয়েছি। আজকে আমার স্পেশাল গেস্ট ছিল আমার মা।
শ্বশুর বাড়িতে বা নতুন বাসায় আমার নতুন সংসারে আজকে প্রথমে এসেছে, আলহামদুলিল্লাহ একসাথে খেতে পেরেছি। খুবই ভালো লাগা কাজ করছিল। মনের বাহিরের মনের ভেতরে যত কথা আছে সব শেয়ার করে মনে হচ্ছিল যে অনেকটাই হালকা হতে পেরেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।
খাওয়া দাওয়া শেষ করলাম।
খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে ছাদে আসলাম। নতুন জায়গা, নতুন পরিবেশ মায়ের সাথে শেয়ার করছিলাম, কেমন লাগছে দেখাচ্ছিলাম। সেই সাথে মায়ের সাথে মনের কথাগুলো শেয়ার করছিলাম নিজেকে হালকা করার জন্য। অনেক কিছু শেয়ার করার পর মা বলল, ধৈর্য ছাড়া আমাদের সামনে আর কোনো রাস্তা নেই। যে যত বেশি ধৈর্যশীল তার জীবন ততটাই শান্তিময় ও সহজ। আল্লাহ আমাদের সব কিছু সহজ করে দেখ, আমিন। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবার জন্য আবারও আবারও অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। সবাই ছাদে অনেক মজা করছিল, সেই সাথে ছবি তুলছিল, তো একটু করে ভিডিও করে নিয়েছি। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।